বিরুদ্ধে নেগেটিভ নিউজ করবেন নি?
ক্যামেরা ঠিক আছে নি?
100 100। হ্যাঁ, ঠিক, নেগেটিভ নিউজ করুন যাবে তো।
তিন পর্বে প্রতিবেদন হবে এটা নিয়ে।
সামান্য একটা ফুলের ভিউ দিয়ে হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। টিয়া যে নিতেছে, এটা ভিডিওটা আছে তো আমার কাছে, বুঝছেন নি?
এখানে এসে দেখলাম যে এদিকে কোনো বিনোদনের জিনিসপত্র, এমনকি পার্ক এদিকে এতটা নাই। আর এখানে রসুলপুরে যতটা আছে, এখানে কসমস ফুল আর সূর্যমুখী ফুল দেখে আমার অনেক ভালো লাগছে।
একটা প্রাকৃতিক সৌন্দর্য। বলো, তোমরা ঢাকা থেকে আসছো, তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, নিজের দেশ, বোনরা আসছে বেড়াতে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক সুন্দর।
একটা জায়গা হয়েছে আসলে, ব্রাহ্মণবাড়িয়া আগে এত সুন্দর জায়গা ছিল না ঘোরার মতো।
কি বলবো?
হ্যাঁ,
মানে নিজের মাতৃভূমি, নিজের দেশ এত সুন্দর।
সেটাই, ঢাকার কোলাহল থেকে এখানে এসে একটু মানে
মুক্ত হাওয়া, মুক্ত বাতাস।
এমন আরো অনেক ভিডিও পেতে ST Bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।